বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথম ভর্তা দিয়ে শুরু করি, তাই না? কি যে মজা হয়েছে ভর্তাটা। বোম্বাই মরিচ খাই না, বোম্বাই মরিচটাকে অসম্মান করা হইব। আচ্ছা, ভাজি দিয়া বোম্বাই মরিচ দিয়া খাই। অনেক মজা, আল্লাহর নেয়ামত, খুবই মজা। এই যে বোম্বাই মরিচ, অনেক মজা। একটু শুটকি তরকারি নিয়ে নিই, বেগুন দিয়ে শুটকি তরকারি। এই যে কোনটা রেখে কোনটা খাবো, সবগুলা খাবার অনেক মজা হয়েছে। এটা লাউয়ের ছিলকা ভাজি করেছি আলু দিয়ে। লাউ থেকে আমার ছিলকা ভাজি পছন্দ, তার জন্য ছিলকা ভাজি নিয়ে নিলাম। আর এটা কালা বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি রান্না, আর এটা হচ্ছে টক পাতার ভর্তা, অনেক মজা হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।